ভিপি নূরের আস্তানা। জাতীয় পার্টির অফিসের সামনে।
গণ অধিকার পরিষদ শান্তিপূর্ণ সমাবেশ করাতে জাতীয় পার্টি আমাদের উপরে নির্মম অত্যাচার নির্যাতন চালিয়েছে, এমনকি জাতীয় পার্টি আমাদের উপরে গণ অধিকার পরিষদের উপরে আক্রমণ করতেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন লাইভটা সেনাবাহিনী কন্ট্রোল হয়ে গেছে। ধর ধর গণ অধিকার পরিষদ শান্তিপূর্ণ সমাবেশ করাতে জাতীয় পার্টি আক্রমণ চালিয়েছে গণ অধিকার নেতৃবৃন্দের কাছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী কন্ট্রোলে নিয়ে আসতে পারে না। লাইভটা সবাই শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী নিয়ন্ত্রণে আসতে, ওদেরকে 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 থামান, ওদেরকে থামান স্যার, ওদেরকে থামান। আপনারা দেখতে পাচ্ছেন, লাইভটা শেয়ার করবেন। জাতীয় পার্টির মেইন কার্যালয় থেকে জাতীয় পার্টির নেতৃবৃন্দরা আমাদের উপর পাল্টা ধাওয়া আক্রমণ করেছে। ভিডিওটা সবাই শেয়ার করুন। স্যার তাদেরকে নিয়ন্ত্রণে না স্যার, আমরা তো আমাদের জায়গায় ছেড়ে আছি, তাদেরকে নিয়ন্ত্রণে করে, তারা কেন এগুলা করতেছে? হ্যাঁ হ্যাঁ দুই কালে আমরা তো দুই আপনারা দেখতে পাচ্ছেন স্যার, তাদেরকে একটু নিয়ন্ত্রণে নেন স্যার, তারা কেন এরকম কার্যক্রম করে? দেখেন আমাদের এই যে দেখেন কি অবস্থা করছে, আমার হাতের অবস্থা খুব বারোটা করছে। তারা কেন এই ধরনের কার্যক্রম গুলো করবে স্যার? তাদেরকে নিয়ন্ত্রণে নেন আপনারা। আমরা শান্তিপূর্ণভাবে স্যার এখানে মিছিল নিয়ে যাইতেছি, তারা কেন আক্রমণ করবে আমাদের উপরে? জুলাই গণ অভ্যুত্থানের পরে তাদের কি এই ভূমিকা রাখার দরকার স্যার? আমরা শান্তিপূর্ণভাবে আপনারা থাকাকালীন অবস্থায় তারা কেন এরকম আক্রমণ করবে?
পরিষদের নেতৃবৃন্দের মধ্যে দুই গ্রুপের সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে পুরো এলাকা ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনীর সদস্যরা জড়ো হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং পুরো এলাকায় কিন্তু আসলে উত্তপ্ত অবস্থা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, যে কার্যালয়টির সামনে শত শত জাতীয় পার্টির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
একটা মিটিং ছিল, আমরা মিটিংয়ে ছিলাম। জাতীয় পার্টির নেতৃবৃন্দ আতর্কিতভাবে গণ অধিকার পরিষদ পুরা পাগলার লোকজন এখানে এসে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে। এই যে দেখেন আমার হাতে পাথর আঘাত করেছে, আমার অনেক নেতা কর্মী আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। আমাদের নেতা কর্মী আহত হওয়ার পর আমাদের সেনাবাহিনীর ভাইরা এখানে এসে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে। আপনার ওই পারে দেখেন, তাদের এই টুকাই লোকজন সব ওই পারে অবস্থান করছে, আর জাতীয় পার্টির লোকজন, শান্তপ্রিয় লোকজন সবাই এখানে আমরা অবস্থান করছি। সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করেছে। সেনাবাহিনীর লোকজন যদি না থাকতো তাহলে হয়তো আমাদের উপর দিয়ে বুলডোজার চলতো। জাতীয় পার্টির সকল নেতাকর্মী হয়তো আজকে এই পিচের সাথে লেগে থাকতো। ধন্যবাদ জানাই আমরা সেনাবাহিনীকে আজকের এই মাঠে এসে জাতীয় পার্টির নেতাকর্মীদের রক্ষা করার জন্য।
এই
আমি ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক এবং উত্তরখান থানা জাতীয় পার্টির সভাপতি। জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ এবং আজকে এই সমাবেশে আমরা এখানে যে সভা ছিল সেই সভায় আমরা সমস্ত থানার নেতৃবৃন্দ এখানে উপস্থিত।
এই হামলা পরিকল্পিত কিনা?
শান্তিপূর্ণ
এই হামলা পরিকল্পিত কিনা?
আমরা এটা সম্পূর্ণ পরিকল্পিত হামলা, তারা সম্পূর্ণ পরিকল্পিত হামলা করেছেন।
এটা এরা ওরা পরিকল্পিত, আগে আগে রাশেদ ঢিল মারেছে, নুরু অর্ডার দিয়েছে। আমি ইনু সরকারকে বলবো, ভিপি নূর এবং রাশেদকে টুকাইদেরকে যদি বাংলাদেশে প্রতিহত না করতে পারে, টুকাইদেরকে মব জাস্টিস বন্ধ না করতে পারে, তাহলে বাংলাদেশে শান্তি আসবে না।
জাতীয় পার্টির লেখার নেতা কর্মীরা তাদের
সেনাবাহিনী আসি আমাদেরকে রক্ষা হচ্ছে। আমি ইনু সরকারের কাছে অনেক অনুরোধ জানাই, এই টুকাই, ভিপি নূর এবং রাশেদ যারা ডেলি চাঁদা উঠে, আপনারা দেখেছেন চাঁদার টাকা কিভাবে ভাগ করে। আপনারা মব জাস্টিস প্রতিহত করার জন্য আপনারা মিডিয়ারা দেখেছেন, সবাই বলেন এই ভিপি নূরকে প্রতিহত করতে হবে, নাহলে দেশ শান্তি আসবে না, দেশে অশান্তি সৃষ্টি হবে। আমি ইনু সরকারকে অনুরোধ করি যেন ওদেরকে মব জাস্টিসের বিচার করে আইনের আওতায় আনা হয়।
দর্শক শুনছিলেন, এখানে আমরা কথা বলছিলাম জাতীয় পার্টির নেতৃবৃন্দের সঙ্গে। জাতীয় পার্টির নেতৃবৃন্দ তারা কিন্তু বলছেন এই যে ঘটনাটি সেটি মূলত তাদের যে বিক্ষোভ মিছিল ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে, সেই বিক্ষোভ মিছিলের সূত্র ধরে মূলত শুরু হয়। এবং এই যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দেখতে পাচ্ছি আমরা শত শত ইট পাটকেল লাঠি শটে কিন্তু পড়ে রয়েছে। পুরো এলাকায় উত্তপ্ত, মুহূর্তে মুহূর্তে এখানে মোহর মোহর ইট পাটকেল ছুটছেন। অপর প্রান্ত থেকে দুই পক্ষেই আসলে এখানে ইট পাটকেল ছুড়েছেন এবং পুরো এলাকায় উত্তপ্ত হয়েছে। ঘটনাস্থলে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, পুলিশের কয়েক কয়েকটি টিম এখানে চলে এসেছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ওখানে উপস্থিত হয়েছেন। অপর প্রান্তে আমরা দেখছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা উপস্থিত হয়েছেন এবং পুরো এলাকায় কিন্তু উত্তপ্ত। আপনারা দেখছেন আজকে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ তারা যে বিক্ষোভের ডাক দিয়েছিল মূলত সেই বিক্ষোভের কর্মসূচি থেকেই মূলত আজকের এই সংঘর্ষের ঘটনা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো এলাকায় যে উত্তপ্ত হয়েছে।
আপনারা জানেন, আমরা আজকে পূর্ব ঘোষিত গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের চোদ্দ দল এবং তাদের দূষণদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কর্মসূচি ছিল। আমরা যখন এদিক দিয়ে মিছিল নিয়ে নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছিলাম, আমাদের উপর অতর্কিতভাবে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের লোকজন জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের দিকে মিছিলের পিছন দিক দিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে। আমরা যদি পিছন দিকে তাকান, অসংখ্য ইট পাটকেল কিন্তু এখানে পড়ে আছে।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক।